নমস্কার, আপনারা দেখছেন takmaa news। আর এই মুহূর্তে আপনারা দেখছেন তারাপীঠে সেই কৌশিকী অমাবস্যার রাত। গতকাল আপনাদের দেখিয়েছি তারাপীঠ মন্দির থেকে সেই মাতৃ আরাধনা, শক্তি আরাধনা, মায়ের আরতি। আর আজ দেখাবো এমন জিনিস যা দেখলে গা ছমছম করবে। এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার রাতে পাশেই যে শ্মশান রয়েছে, যার পাশ দিয়ে দ্বারকা নদী বয়ে গেছে, সেই শ্মশানে প্রচুর তান্ত্রিকের সমাগম হয় এবং সেই রাত হয়ে ওঠে ভয়ঙ্কর। সেই চিত্রই দেখাবো আপনাদের, যা আপনারা দেখবেন শুধুমাত্র takmaa নিউজের পর্দায়। তারাপীঠের সিদ্ধধামে কৌশিকী অমাবস্যায় অসংখ্য ভক্তের সমাগম হয়। শোনা যায় কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মহাশ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সাধনা করে সিদ্ধলাভ করেছিলেন। ফলে এই দিন শ্মশানে তান্ত্রিকরা মরার মাথার খুলি, হাড়গোড় নিয়ে এসে তন্ত্র সাধনা করে। এই বিশেষ পুণ্যলগ্নে গোটা রাত ধরে চলে তন্ত্র সাধনা। শ্মশানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চলছে হোম, আরতি, আহুতি এবং তান্ত্রিকের মন্ত্র উচ্চারণ।
সাজিয়ে রাখা হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে দেখুন একটু, এখানে যজ্ঞ শুরু হবে।
আপনারা এতক্ষণ ধরে দেখলেন তারাপীঠ মন্দির চত্বরে যে কৌশিকী অমাবস্যার নিশীতে যে তন্ত্র সাধনা চলেছে, তারাপীঠ মন্দিরের পাশে যে শ্মশান রয়েছে সেই দ্বারকা নদীর তীরে সেই শ্মশানে। দর্শকদের জন্য অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই ধরনের আরও খবর দেখতে পাশে থাকা বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের খবরের সঙ্গে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।